মোশাররফ ভাই, আপনি তো একদম ব্ল্যাক বডি হয়ে যাচ্ছেন, সান প্রোটেকশন ইউজ করেন না কেন?
ইতা কিতা গো লুল ভাইয়া?
ভাইয়া, আপনি যদি ফর্সা না হন, ইন্ডাকশনে তো আমিও কালো হয়ে যেতে পারি ভাই।
ইতু বাইয়া বলো কেন? ইতু কেন বাইয়া বলো? ইতু
তো কি হয়েছে?
বাইয়া কেন বলবা?
তো বললে কি হয় আপনার একটু?
না, ইতু ইতু বাইয়া কেন বলবা?
যাই হোক, আমরা শুটিং এ দাঁড়াই, আসো। মোশাররফ ভাই, 3, 1, 0, অ্যাকশন।
রাজ্যে হলো বাসর বাসর, তুমি আমি দোসর দোসর।
এই, তোমার কি হয়েছে?
আমার যে কিতা হয়েছি, আমার এত আনন্দ, আমি বাঁচাই কিভাবে প্রকাশ করবো? বাঁচাও লুল।
বিয়ের 2 বছর পর বাসর? রিয়েলি? এতদিন কি আমরা ঘুমিয়েছিলাম নাকি?
এখন বলবো না, এখন বলবো না, লুল।
তুমি চাঁদের জোছনা নও, তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা। আয়না, তুমি হৃদয়ের আয়না।
কি যে এসব চাঁদ আর জোছনা এনে দাও না। লিসেন, আমাকে নেকেডের 32।